বাথরুমে গিয়ে এই ছটি কাজ ভুলেও করবেন না, রাখবেন না এই জিনিসগুলিও, তাহলেই রুষ্ট হবেন মা লক্ষ্মী। সংসারে নেমে আসবে ঘোর অশান্তি। দেখুন তালিকায় কি কি আছে। বাকি সব বিষয়ে খেয়াল রাখলেও অনেক সময় বাথরুমের দিকে নজর দিই না আমরা, কিন্তু বাস্তুশাস্ত্র বলছে বাথরুমে বাস্তুর এবং ব্যবহারের দিকে নজর দেওয়া উচিত, না হলে বাড়িতে আসতে পারে নেগেটিভ এনার্জি। বাস্তুশাস্ত্রে এমন কিছু ভুলের উল্লেখ আছে যা আমরা সাধারণত অজান্তেই করে থাকি। এখন থেকে সেই ভুল শুধরে নিন, না হলে সেই ভুল আপনার বাড়ি থেকে লক্ষ্মী বিদায় করতে পারে। এবারে বলি বাথরুমে কি কি করবেন না। এক, খালি বালতি রাখা। অনেক সময় আমরা স্নান করার পর খালি বালতি রেখে বাথরুম ত্যাগ করি, কিন্তু বাস্তুশাস্ত্র মতে এই অভ্যাস একেবারেই ভুল, কারণ খালি বালতি রাখলে তাতে লক্ষ্মী দেবী রুষ্ট হন। দুই, ঝাঁটা রাখা। বাথরুম পরিষ্কার করার জন্য অনেকেই একটা আলাদা করে ঝাঁটা রেখে দেন বাথরুমে, কিন্তু ঘরে শ্রীবৃদ্ধি ঘটাতে চাইলে এই অভ্যাস বদলে ফেলুন, কারণ বাস্তুশাস্ত্র মতে বাথরুমে যারা ঝাঁটা রাখেন তাদের বাড়িতে লক্ষ্মী দেবী প্রবেশ করে না। তিন, দরজা খোলা রাখবেন না। বাথরুমের দরজা সব সময় বন্ধ করে রাখবেন। কেবল বাস্তুশাস্ত্রই নয়, বিজ্ঞানী মতেও বাথরুমের গন্ধসহ জীবাণু যাতে বাড়িতে প্রবেশ না করতে পারে, তাই বাথরুম ব্যবহার করার পর অবশ্যই বেরিয়ে এসে দরজা বন্ধ করা উচিত। চার নম্বর, পরিষ্কার পরিচ্ছন্নতা ও সাদা আলো। বাস্তুশাস্ত্রে উল্লেখ আছে বাথরুম সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত এবং অবশ্যই বাথরুমে ব্যবহার করবেন সাদা আলো, এতেই মা লক্ষ্মী সন্তুষ্ট থাকে। পাঁচ নম্বর, কোমোটের ঢাকনার ব্যবহার। কোমোট ব্যবহার করার পর অবশ্যই কোমোডের ঢাকনা বন্ধ করে দিন। কোমোডের ঢাকনা কখনোই খোলা রাখবেন না, তাহলে নেগেটিভিটিতে ভরে যাবে আপনার বাড়ি। ছ নম্বর, ঈশান কোণে প্যান নয়। হ্যাঁ, বাস্তুশাস্ত্র মতে কখনোই কোমোড বা পটির প্যান ঈশান কোণে রাখা উচিত নয়, এতে বাড়িতে বিষ্ণু রুষ্ট হন এবং লক্ষ্মীর আগমনে বাধা সৃষ্টি হয়।